Hello friends, welcome to my channel Sarnika's Creation. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে একটা ইউনিক ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে gajra বানানোর ভিডিও। এইটা আমি প্রথমবার বানাচ্ছি, আর প্রথমবার বানাচ্ছি বলে খারাপ তো একদমই হবে না, আমি জানি, কারণ যেহেতু আমি জুয়েলারি বানাই, মেহেন্দি আর্ট করি, তো সেই হিসাবে আমার আর্টের প্রতি ক্যাপাবিলিটি কতটা আছে সেটা আমি ভালো করেই জানি। যাই হোক, আমার বান্ধবীও আমার উপর ভরসা বিশ্বাস করে তার gajra বানাতে আমাকে পাঠিয়ে দিয়েছে। যেহেতু সকাল থেকেও আমাকে মানে অ্যাকচুয়ালি আগের দিন থেকে আমাকে বলছে যেহেতু তুই আমার জুয়েলারিটা বানিয়ে দিসনি, আর গাজরাটা অবশ্যই তুই আমাকে বানিয়ে দিবি। তো আমি সেই হিসেবে বললাম ঠিক আছে বানিয়ে দেবো। দেন আমি ভুলে গেছিলাম। পরে ও যখন সাজতে চলে যাচ্ছে তখন আমাকে ফোন করলো, ভাই আমার গাজরাটা মাস্ট লাগবে, তোকেই বানাতে হবে, আমি তোর হাতে gajra পরবো। তো আমি ভাবলাম যে আমি তো নতুন, কি করে বানাবো তাই ভাবছি। তারপরে আমি যথারীতি ইউটিউবে কিছু ভিডিও দেখে দেখে নিলাম কীভাবে কী করতে হয়। যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা আলু লাগিয়ে তারপরে সুইটাকে বসিয়ে এভাবে করে গাজরাটা লাগাতে হচ্ছে। কারণ ওভাবে যদি করি আমরা যে এভাবে আলুটা করলে কি একটা স্টেপ সেট থাকে, সেই জন্য। আরও কত সুন্দর করে একটা জিনিস করেছে দেখুন, এই যে জিপসি দিয়ে গোল করা, এইটা ও করে দিয়েছে। ও হচ্ছে গিয়ে একটা মানে বোথ সাইড সেলুটেপগুলো কেটে সেটার মধ্যে ছোট ছোট করে জিপসিগুলোকে কেটে তারপরে হচ্ছে স্টাপলার মেরে গোল করে রেখেছে। তো আমি ওটাকে আরেকটু মানে ডেকোরেট করে নিলাম, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমরা তো বেসিক মানে যারা পারি না তারা এইভাবে করার চেষ্টা করছি, তো তাদের জন্য এই ভিডিওটা আমি যেভাবে করছি আপনারা অবশ্যই সেভাবে করলে হয়তো ভালো হবে। আর দেখো আমার গাজরাটা কত সুন্দর হয়েছে, আমিও নিজেও ভাবতে পারিনি। আর যাই হোক, আমার এই গাজরাটা আমার দিদি দেখে বলছে নেক্সট বার শ্যুটে অবশ্যই আমাকে ডাকবে। তো এই যে একটা gajra বানানোতে একটা অর্ডার পেয়ে গেলাম, এইটা আলাদাই ব্যাপার। তো আমি গাজরাটা কষ্ট করে বানালাম, দেন মাথায় বুদ্ধি এলো একটা ফিঙ্গারিং কিনেছি অ্যান্ড আমি এটাকে পোস্ট করব। তো কেমন হলো?
বড় সমস্যা কি বলুন তো, যদি মানে কোনো বন্ধু মেহেন্দি আর্টিস্ট বা কোনো জুয়েলারি বানাতে পারে এরকম কি হয়, তারপরে সব বন্ধুরা দায় চাপিয়ে দেয়, ভাই তুই এটা করে দে ওটা করে দে। তো তেমনই প্রতিমারও তাই হচ্ছে। মেহেন্দির দিন মেহেন্দি পরাতে মানে অনুষ্ঠানে গেছি, সবাইকে মেহেন্দি পরিয়ে দেয়। যাই হোক, ভালো লাগে, অ্যাকচুয়ালি ভালো লাগে যখন বন্ধুদের, আর আমারও অ্যাটেন্ড করতে ভালো লাগে। যে এখন এই যে আমি গাজরাটা বানালাম প্রতিমার জন্য, মানে বিশ্বাস করবেন না, আমার খুব খুব ভালো লাগছে যে আমি বানাতে পেরেছি। মানে একসময় একসময় তো বলবে যে হচ্ছে এটা আমার বান্ধবী বানিয়ে দিয়েছে, আমার বান্ধবী আমার বিয়ের সময় করেছে, সে জিনিসটা ভালো লাগছে। এখন হচ্ছে প্রতিমার বাড়ি, মানে প্রতিমা বিয়ে বাড়িতে যাব, যেখানে বিয়ে, মানে ওখানে গিয়ে হচ্ছে ওকে এটা দেবো, দেখি ওর রিয়াকশানটা কেমন থাকে আর কেমন লাগে। হুম, হুম,
আমি অসভ্য।
আজকে কি সুন্দর লাগছে ওরে।
তোকেও লাগবে তোর বিয়ের দিন।
তুই তুই রাতটা কেলাইস না মা, তোর এখানটায় ভাস করে।
তোর ওর তোর বিয়ের দিনও খুব ভালো লাগবে।
হ্যাঁ, ও আমার আমার এখনো বিয়ের দিন আসেনি, আসলে ভালো লাগবে, তাও জানি না লাগবে কিনা।
আচ্ছা, হ্যাঁ তাই তো ঠিক।
গাজরাটা লাগাচ্ছি নিচ।
না না দিদি নিচ দিয়ে দেবে। বলছি আগে তুমি ওই ওইটা দিয়ে পুরো কভার করো, তারপরে
ভাই বেশি হাজুম গুজুম করো না, ঠিক আছে? টাইট হয়ে গেছে, ভালো। চল আমরা আসছি না।
ঠিক আছে।